আপনারা দেখছেন অবৈধ সম্পর্ক তৈরি করছে আমরা বলতে চাই এই সরকার যদি তলে তলে ইসরাইলের সাথে সম্পর্ক তৈরি করে তাহলে এই দেশের আমলা থেকে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ হাসপাতাল গির্জা সহ বেসরকারি বাড়িঘর কিছুই রেহাই পায়নি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ইতিমধ্যেই সেখানে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে খাদ্য পানীয়র অভাব দেখা দিয়েছে দক্ষিণ গাজায় আজকে দুর্ভিক্ষ হানা দিয়েছে আমরা এই ধরনের কি মুহূর্তে মুসলমানরা বসে থাকে মুসলিমকে জানাবো ঐক্যবদ্ধভাবে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান আমরা বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই সংসদ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান সরকারিভাবে এবং ইসরাইলের সাথে যেন কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক তৈরি না করা হয় আমরা অত্যন্ত ইদ্রো ভাষা নিন্দা দরাচ্ছি গত ঈদের সময়ে আমরা দেখেছি হঠাৎ করে ইসরায়েলের দুইটি বোয়িং বিমান বাংলাদেশে অবতরণ করেছে এর মাধ্যমে আমরা বলতে চাই এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে আমরা বলতে চাই এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে তাহলে এই দেশের জনগণ তোদেরকে ছাড় দিবে না তোমাদের এই অবৈধ সরকারকে তীব্র গণ আন্দোলনের মাধ্যমে ব্যবস্থা নিতে বাধ্য হবে জনগণ সংগ্রামী ভাইরা আজকে আমরা সমগ্র বিশ্ববাসীকে মুসলিম উম্মাকে জানাতে চাই আসন ঐক্যবদ্ধ হই এবং এই সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলি মুসলমানরা মৃত্যুকে ভয় করে না আমরা আজকে বাংলাদেশের আপমর জনসাধারণকে ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামী দিনের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের এই আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ খয়বরের চেতনা বিশ্বের মুসলমানরা ই জাতিকে पृथ्वी तक निश्चिन्दे ঘটনার প্রতিবাদে আজকের এই বিক্ষোভে আমরা স্পষ্ট করে বলতে চাই সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী ঢাকাবাসী আমরা অত্যন্ত দুঃখ ভরাকান্ত হৃদয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আপনারা পত্রিকার মাধ্যমে 1947 সাল থেকে তাদের এই হামলা এবং যুদ্ধ শুরু করেছে ইতিমধ্যে কয়েক কোটি মানুষ সেখানে হতাহত হয়েছে এবং বন্ধুগণ বিশেষ করে গত বছরের অক্টোবর মাসের সাত তারিখ থেকে যে ধ্বংস যজ্ঞ শুরু করেছে এই আট মাসে প্রায় চল্লিশ হাজার ভাই এবং বোন নিহত হয়েছে বেসামরিক লোকজন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই হামলা থেকে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ হাসপাতাল গির্জা সহ বেসরকারি বাড়িঘর কিছুই রেহাই পায়নি এবং বন্ধুগণ ইতিমধ্যে সেখানে মানবিক খাদ্য পানীয়র অভাব দেখা দিয়েছে দক্ষিণ গাজায় আজকে দুর্ভিক্ষ হানা দিয়েছে এই ধরনের একটি মুহূর্তে মুসলমানরা বসে থাকতে পারে না বিশ্ব মুসলিমকে জানাবো ঐক্যবদ্ধ এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান আমরা বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই সংসদ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। এবং ইসরাইলের সাথে যেন কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক তৈরি না করা হয়। আমরা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। গত ঈদের সময় আমরা দেখেছি হঠাৎ করে ইসরাইলের দুইটি Boeing বিমান বাংলাদেশে অবতরণ করেছে। এর মাধ্যমে আমরা বলতে চাই এই শর্ত ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি বলতে চাই এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে তাহলে এই দেশের জনগণ তোমাদেরকে ছাড় দিবে না এই অবৈধ সরকারকে তীব্র আন্দোলনের মাধ্যমে ব্যবস্থা নিতে বাধ্য হবে জনগণ আজকে আমরা সমগ্র বিশ্ববাসীকে

ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের এই আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত তাহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিতাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ